হ্যালো ভিউয়ার্স, chess বা দাবা খেলার এই Beginner to Master সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিও সিরিজটি অনুসরণ করার মাধ্যমে আপনি একজন শক্তিশালী চেস প্লেয়ার হয়ে উঠতে পারবেন। ভিডিওটি এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি যে লেভেলের প্লেয়ার হয়ে থাকুন না কেন আপনার ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হবে না। তাই ভিডিওটি আশা করছি আপনি শেষ পর্যন্ত দেখবেন। এই সিরিজের একটি ভিডিও বাদ দিলে আপনি পরের ভিডিও বুঝতে পারবেন না। আশা করছি আপনি ফলো করবেন, তাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাও ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দাবা খেলতে হয়। আপনি যদি দাবা খেলার রুলসগুলো আগে থেকে জেনে থাকেন তাহলে তাও আপনাকে আমি ভিডিওটি পুরোপুরি দেখার জন্য রেকমেন্ড করে থাকবো, কারণ আমরা অনেকেই দাবার রুলসগুলো সঠিকভাবে জানি না এবং বোরেসকে একই সাথে দুইটা চাল দেওয়ার মতো ভুল করে থাকি। একটি দাবার বোর্ডে 64টি সাদা কালো ঘর থাকে। দাবা খেলায় একজন প্লেয়ার সাদা এবং অন্য প্লেয়ার কালো গুটি নিয়ে থাকে। একজন প্লেয়ার একটি রাজা, মন্ত্রী, দুইটি হাতি, দুইটি ঘোড়া, দুইটি নৌকা এবং 8টি সৈন্য বা বোরে পেয়ে থাকে। দাবা খেলায় মোট গুটির সংখ্যা 32টি। দাবার বোর্ড সাজানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডান হাতের সাইডে একটি সাদা ঘর থাকে এবং উভয় পাশের দ্বিতীয় সারিতে প্রত্যেক ঘরে একটি করে মোট 8টি সৈন্য বা বোরে বসবে। তারপরে সবচেয়ে নিচের সারির দুই কোণে দুইটি নৌকার উভয় পাশে একটি করে ঘোড়া এবং ঘোড়ার উভয় পাশে একটি করে হাতি এবং কালো ঘরে কালো মন্ত্রী, সাদা ঘরে সাদা মন্ত্রী এবং সবশেষ ঘরে বসবে রাজা। দাবা দুইজন প্লেয়ারের মধ্যে হয়ে থাকে। সাদা রঙের প্লেয়ার প্রথম চাল দেয়, তারপরে প্লেয়ার কালো রঙের দেয়। এভাবে দান প্লেয়ারের মধ্যে অল্টারনেটিভ হতে থাকে। প্রতিদানে একটি প্লেয়ার একটি মাত্র চাল দিতে পারে। দাবার সবচেয়ে মূল্যবান গুটি হলো রাজা বা কিং। দাবার উদ্দেশ্য হলো নিজের রাজাকে হেফাজতে রেখে অন্য প্লেয়ারের রাজাকে কিস্তিমাত বা চেকমেট করা। চেকমেট হলো এমন একটি অবস্থা যখন চেকমেটের প্লেয়ার কখনোই নিজের রাজাকে ক্যাপচার হওয়া থেকে আটকাতে পারে না। দাবায় মোট 6 প্রকারের গুটি থাকে, যা আমরা একটু পরেই জানতে পারবো। 1. একটি গুটি নিজের আর আরেকটি গুটিকে ভেদ করে যেতে পারবে না এবং নিজের আর আরেকটি গুটির জায়গায় বসতে পারে না। প্রতিটি গুটি নিজস্ব ঘর দখল করে। একটি গুটিকে নিজস্ব আরেকটি গুটির স্থানে বসতে হলে প্রথমে ওই স্থান দখলকৃত গুটিকে ওই ঘর হতে সরিয়ে ফাঁকা করতে হবে, যার ফলে অবশ্যই একটি দান ব্যয় হবে।
2, একটি গুটি যখন বিপরীত দলের অন্য কোনো গুটি ক্যাপচার করে তখন থেকে ক্যাপচার হওয়া গুটির স্থানে থেমে যেতে হয় এবং একটি দানের সমাপ্তি ঘটে। 3, এমন কোনো চাল যা নিজের রাজাকে ইচ্ছাকৃতভাবে চেক অবস্থায় রাখে তা করা যাবে। দাবা খেলায় রাজা সবচেয়ে গুরুত্বপূর্ণ গুটি হওয়া সত্ত্বেও এটি একটি দুর্বল গুটি। রাজার পয়েন্ট অসীম, কারণ রাজা চেকমেট হলে গেম হেরে যেতে হয়। রাজা এর এক ঘর যেতে পারে, তবে রাজা এমন কোনো ঘর যেতে পারে না যেখানে রাজার ওপর ক্যাপচার হতে পারে বা চেকমেট হতে পারে। শত্রু কোনো গুটি যদি রাজাকে চেক দেয় তাহলে রাজাকে অবশ্যই রক্ষা করতে হবে, যা রক্ষা করা যায় তিনটি উপায়ে। 1, রাজাকে চেককৃত ঘর হতে সরিয়ে। 2, শত্রুর গুটি ক্যাপচার করে। 3, শত্রু গুটি ও রাজার গুটির মধ্যে অন্য কোনো গুটি এনে বাধা সৃষ্টি করে। নৌকা বা রথ দাবার শক্তিশালী গুটির মধ্যে একটি। পয়েন্ট 5, নৌকা উপরে নিচে ডানে বামে যেদিকে ইচ্ছা যেতে পারে সোজাসুজি, কিন্তু কোনাকুনি যেতে পারে না। হাতির পয়েন্ট 3, এটি যে কোনো রঙের ঘরেই থাকে না কেন সেই রং দিয়ে কোনাকুনি যেতে পারে, যেমন সাদা ঘরের হাতি সাদা ঘর এবং কালো ঘরের গুটি কালোর দিকে কোনাকুনি যেতে পারে। মন্ত্রী দাবার সবচেয়ে শক্তিশালী গুটি। পয়েন্ট 9, এটি সোজা উপর নিচে কোনাকুনি ডানে বামে যেদিকে ইচ্ছা যেতে পারে। সুতরাং মন্ত্রী একটি নৌকা বা হাতির মতো চলতে পারে, তবে একটি দানে উভয়ভাবে চলতে পারে না, এটি একভাবেই চলতে পারে। ঘোড়া অন্য সব গুটি থেকে আলাদা চলে। এর পয়েন্ট 3, এটি সোজা দুই ঘর যাওয়ার পরে এক ঘর ডানে বা বামে সরে যায়, ইংরেজি এল অক্ষরের মতো। এটি একমাত্র গুটি যা অন্য গুটির ওপর দিয়ে যেতে পারে। বোরে বা পণকে দাবার একক বলা হয়। এর পয়েন্ট 1, এটি সোজাসুজি গেলেও কোনাকুনি গুটি ক্যাপচার করে। এটি প্রথম চালে দুই ঘর সামনে যেতে পারে, সামনে গুটি থাকলে টপকে যেতে পারে না। কোনাকুনি ঘরে গুটি থাকলে খালি সেটি ক্যাপচার করতে পারে, সামনে কোনো গুটি থাকলে সেটি ক্যাপচার করতে পারে না। বোরে এবং রাজার বা মন্ত্রীর একটি বিশেষ চাল রয়েছে। যখনই বোরে বা পণ খেলতে খেলতে বোর্ডের শেষ প্রান্তে পৌঁছে যাবে তখন সেটি পদোন্নতি হয়ে মন্ত্রীতে বা যে কোনো বড় গুটিতে রূপান্তরিত হতে পারবে। একটি ভুল ধারণা আছে যে যে গুটিগুলো ক্যাপচার হয়ে গিয়েছে সেই গুটিগুলোই ওঠানো যাবে, কিন্তু না, যদি 8টি পণই উপর পৌঁছে যায় তাহলে 8টি মন্ত্রী হতে পারবে।
En Passant, শত্রুর যে কোনো বরে যদি তার প্রথম চালে দুই ঘর চাল দেওয়া হয় এবং দুই ঘর অতিক্রম করার পরে তা যদি আপনার বোর্ডের একদম ডান পাশের বা বাম পাশের ঘরে বসে, তাহলে আপনার কাছে ওই বড়িটি খাবার সুযোগ থাকবে এবং ওই গুটি খেতে হলে আপনার ঠিক পরের দানে গুটিটি খেতে হবে। ঠিক পরের দানে শত্রু বড়িটিকে না খেলে আপনি এন পাসান্ট চাল দিতে পারবেন না। এন পাসান্ট চালটির মাধ্যমে এমনভাবে শত্রুর গুটি খাওয়া হবে যেন গুটিটি দুই ঘর চাল না দিয়েই এক ঘর চাল দেওয়া হয়েছিল, অর্থাৎ শত্রুর গুটিটির পেছনে আপনার গুটিটির মুখ কোনাকুনি যেতে হবে। ক্যাসলিং। ক্যাসলিং রাজার একটি বিশেষ চাল। খেলা শুরু থেকে রাজাকে মুভ না করানো হলে এই চাল দেওয়া যাবে। রাজাকে দুই ঘর ডানে বা বামে সরানোর মাধ্যমে এটি দিতে পারবেন। তবে যে নৌকার সাথে ক্যাসলিং করবেন তাকেও খেলা শুরু থেকে মুভ করানো যাবে না। রাজা যে ঘরগুলো দিয়ে যাবে তা প্রতিপক্ষের গুটির কন্ট্রোলে থাকা যাবে না। রাজা চেক অবস্থায় ক্যাসলিং করা যাবে না। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরের ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।